সিলেটের জাফলং জিরো পয়েন্ট একটি জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে আপনি সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে। এখানে যাওয়ার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হবে। ঢাকা থেকে সিলেট পর্যন্ত যাত্রা। ঢাকা থেকে ঢাকার সায়েদাবাদ বা মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি সিলেটের বাস পাওয়া যায়। সিলেট থেকে গোয়াইনঘাট উপজেলায় পৌঁছাতে লোকাল বাস বা সিএনজি ব্যবহার করা যায়। সেখান থেকে জাফলং যেতে আবার লোকাল পরিবহন পাওয়া যায়। ট্রেন। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটগামী ট্রেনে করে সিলেটে পৌঁছে সেখান থেকে সিএনজি বা লোকাল বাসে জাফলং যাওয়া যায়। কোথায় থাকবেন? জাফলংয়ে থাকার জন্য কয়েকটি রিসোর্ট ও গেস্ট হাউস রয়েছে। এছাড়া সিলেট শহরে বিভিন্ন মানের হোটেল ও রিসোর্টে থাকা যায়। তারপর দিনে জাফলং ঘুরে সন্ধ্যা সন্ধ্যায় সিলেটে ফিরে আসা যা। দর্শনীয় স্থান। পিয়াইন নদী। ভারতের মেঘালয় পাহাড় থেকে উৎপন্ন এই নদী জাফলংয়ের প্রধান আকর্ষণ। নদীর পানির মধ্যে পাথরের খেলা দেখতে পারেন। চা বাগান। জাফলংয়ের চারপাশে রয়েছে মনোরম চা বাগান।